আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। মুন্নি ফ্যাশন কর্নারের পক্ষ থেকে আজকে বিশেষ একটি অফার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একদম স্টক কিলিয়ার অফার, পানির দামে এই মালগুলো আপনাদের দিয়ে দিব। এখানে আমাদের 3000 থেকে 3500 পিসের একটা স্টক আছে। ফুল হাতা শার্ট, সুতি ফুল হাতা শার্ট, যেগুলো আমরা অন্য অন্য সময়ে 130, 40, 50 টাকা করে বিক্রি করতাম, সেই শার্টগুলো এখন আপনাদের অফার প্রাইস মাত্র 100 টাকা করে দিয়ে দিব। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে, শুধুমাত্র 100 টাকা করে এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই অফার চালু থাকবে যতক্ষণ এই স্টক থাকবে ততক্ষণ। স্টক শেষ হয়ে গেলে নতুন করে আর এই মালগুলো রিস্টক হবে না। দেখেন খুবই চমৎকার কিছু শার্টের কালেকশন এখানে আছে, অনেকগুলো কালার এগুলো হবে। 3000 থেকে 3500 পিসের একটা স্টক। যদি এখান থেকে কিছু কালার আপনাদের আমরা দেখিয়ে দেই, আলামিন কিছু কালার দেখা দেখি। এই যে দেখেন কালারগুলো খুবই চমৎকার কালারের মধ্যে এই শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। কেউ যদি চান সম্পূর্ণ স্টকটাই নিয়ে নিতে পারেন, আর যাদের প্রয়োজন কম করে নেবেন তারা কিন্তু কম করে নেওয়ারও সুযোগ পাচ্ছেন। যার যত পিস লাগে তত পিসই নিতে পারবেন। একদম পানির দামে এই অফারটা আমরা দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ার হিসাবে। দেখেন হিউজ পরিমাণ কালার কিন্তু এগুলোর আছে। সম্পূর্ণটাই কিন্তু ফুল হাতা শার্ট, ঠিক আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু ফুল হাতা। এখানে যা দেখেন সবই কিন্তু ফুল হাতা শার্ট। রেট থাকছে অফার প্রাইস মাত্র 100 টাকা করে। মাত্র 100 টাকায় যারা নিতে চান এই শার্টগুলো খুবই শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দেয়া সম্ভব না। আর এই শার্টগুলো আপনারা নিতে হলে চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। দেখেন এছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রকার শার্টের কিন্তু এক ধরনের মেলা আপনারা বলতে পারেন, কারণ আমরা শুধু শার্ট নিয়েই কাজ করে থাকি। আমাদের শোরুম হচ্ছে নিচতলায়, এটা হচ্ছে আমাদের গোডাউন অফিস যেটাই বলেন বলতে পারেন। এটা হচ্ছে আমাদের হিউজ পরিমাণ শার্ট নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। সারা বাংলাদেশে আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের আরেকটা শাখা হচ্ছে কিশোরগঞ্জ ভৈরবে, যেখানে আমরা প্রত্যেক মঙ্গলবার দুপুর থেকে বুধবার আসলেও কিন্তু আমাদের শার্টগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ শার্ট কালেকশন আমাদের এখানে, শার্টের একদম মেলা বলতে পারেন। কি পরিমাণ শার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এর মাঝখান থেকে আপনাদের আজকে অফার প্রাইজের একটা শার্ট আমরা দেখালাম, যেগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে 3000-3500 পিস শার্ট হবে। যাদের প্রয়োজন চলে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।